আজ সকালেই ঘুম ভাঙল টুপটাপ বৃষ্টির শব্দে। জানালার পাশে দাঁড়িয়ে আমি ভাবলাম, বৃষ্টির দিনে মন এমন কেন হয়ে যায়, চুপচাপ, একটু ভারী, একটু নরম। তুমি কি কখনো বৃষ্টির দিকে তাকিয়ে থেকেছ একদম চুপচাপ? আমার ছোটবেলার একটা দৃশ্য এখনও স্পষ্ট মনে আছে। ছোট একটা ছাতা হাতে রিকশায় বসে স্কুল থেকে ফিরছি, আর বৃষ্টির ফোঁটা পড়ছে আমার গায়ে। ব্যাগ ভিজে যাচ্ছে, উপভোগ করছি বৃষ্টির প্রতিটি ফোঁটা। ওই সময়টা এমন একটা শান্তি ছিল। তুমি কি এমন কোনো মুহূর্ত মনে করতে পারো যে স্মৃতিটা বৃষ্টির ফোঁটার মতোই পড়ে মনের ভেতরে ধীরে ধীরে গড়িয়ে যায়? বৃষ্টির দিনে হঠাৎ করে পুরনো কারো কথা মনে পড়ে না? যে মানুষটার সঙ্গে একদিন কথা না বললে চলতো না, আজ সেই চুপ, হারিয়ে গেছে সময়ের ধুলায়। বৃষ্টির দিনে কেউ চা খেতে খুঁজে বন্ধু, আবার কেউ জানালার পাশে বসে থাকে একা একা। কারো কাছে বৃষ্টি মানে একটা মেসেজ, ভিজে যাচ্ছ না তো? আর কারো কাছে বৃষ্টি মানে স্মৃতির পাতা উল্টে দেখা। তুমি কোন দলে, একসাথে চা ভাগ করে খাওয়া না একলা গান শুনে চোখ ভিজিয়ে ফেলা? গত সপ্তাহে চট্টগ্রামের পাহাড়তলিতে টানা বৃষ্টিতে একটি পুরনো দোতলা বাড়ি ধসে পড়েছে। বাড়িটা পঞ্চাশ বছরের পুরনো ছিল। ভেতরে ছিলেন এক বৃদ্ধ দম্পতি। ভাগ্য ভালো তারা বেঁচে গেছেন। কিন্তু খালা বলছিলেন, আমার শাড়িগুলো, আমার মেয়ের হাতে লেখা চিঠিগুলো সব মাটির নিচে। এই খবরটা পড়ে আমার বুকটা একটু কেঁপে উঠল। স্মৃতি বাঁচে না, জিনিসপত্র থাকে না, শুধু বৃষ্টি পড়ে আর মনটাকে ভিজিয়ে দিয়ে যায়। তোমার কি এরকম কোনো গল্প আছে যেটা শুধু তুমি জানো আর বৃষ্টি জানে? কমেন্টে লিখো না, তুমি কি করো বৃষ্টির দিনে? এক কাপ কফি নিয়ে বই পড়ো, নাকি কারো কথা ভেবে ছাদে উঠে দাঁড়িয়ে থাকো? এই ভিডিওটা যদি তোমার একাকিত্বের এক টুকরো সঙ্গী হয়, তাহলে একটু লাইক দিও। সবার অনুভব আলাদা, কিন্তু কেউ একা না। এই চ্যানেলটা তাদের জন্য যারা অনুভব করতে জানে। আচ্ছা, আজ বৃষ্টির দিনে কথা বলতে বলতে সময়টাও কেমন করে কেটে গেল। তোমার যদি মনে হয় কেউ আছে যার এই মুহূর্তে একটু সঙ্গ দরকার, তাকে এই ভিডিওটা পাঠিয়ে দিও। ভালো থেকো, বৃষ্টি হোক কিংবা রোদ, তোমার ভেতরের মানুষটা যেন সব সময় ভালো থাকে।